টুর্নামেন্টের কিন্তু পাঁচ নম্বর ম্যাচ।
এরপরে আরেকজন আছে,
এদিকে জামাকে দেখতে পাচ্ছি, ওদিকে প্রত্যেক ক্যাপ্টেনকে দেখতে পাচ্ছি।
পরে পরে আবার পরে
হাই ভোল্টেজ ম্যাচ, যে টিমে ফরেনার প্লেয়ার খেলছে।
জাফরকে ঘাস পরিয়ে আমরা একটু বরণ করে নেব একটু দ্রুত।
কাঠি
শান্টু শান্টু মালিকে
আর টিম প্লেয়ার চলছে। এদিকে কিন্তু ফরেনার প্লেয়ার রয়েছে দেখতে পাচ্ছি আমরা, গোলকিপার বাবুসোনা রয়েছে, ওদিকে সান্তিয়া গোলকিপার রয়েছে। আর শুরু হয়ে গেছে টুর্নামেন্টের কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ।
আমাদের সিরাজুল ভাইকে ক্লাস করে নিচ্ছে আমাদের হাসানুর ভাই, শাহানুর ভাই, জোর করে আপনার হাত তালি দিচ্ছে ভাই, জোর জোরসে।
আকরামের শট প্রথমে বাবুসোনা গোলকিপার ওদিকে জামাল,
সিরাজ তুমি ফটো খিচে আসে।
আড্ডা আড্ডি দলে চলেছে ওখান থেকে বাবুসোনা, আবারও সেই জামাল, ওখান থেকে সেই মোহাম্মদ কাটি,
আমাদের সিরাজুল ভাইকে উত্তর করে দিচ্ছে আমাদের মোস্তাকিম ভাই। ভাই একটু খালি করে না ভাই,
সান্তিয়া ফারুক, আলী ফারুক, ওখানে কিন্তু সেই বাবুসোনা বুক চিতিয়ে কিন্তু বল সেভ দিয়েছে। আকরাম দা বন্ধু হয়। ও হো হো হো, টাচ, ভালো টাচ ছিল।
পরবর্তী খেলা হিমবগল একাদশ সাজিদুল
শাহিন,
সাজিদ
ও হো হো হো, দেখতে পাচ্ছ আক্রমণ দেখো।
কিছু করতে পারছে
খুব খুব টেনশনে আছে। আমার সিরিয়ালে তুলে দাও। তারা বলছি ওখানে বসানোর জন্য প্লেয়ারদের দূরের থেকে তুলে দাও, কেন ওরা তো বাইরে থেকে এসে ওদের তো বসাতে হবে।
ও ভালো শট,
আগামী দিন আমরা দেখতে চাই ভারতবর্ষের হয়ে এবং কলকাতার যে কোনো একটি ক্লাবে খেলুক।
ও হো হো হো, পায়ে চোট হয়ে গেছে।
অসীম কিন্তু অভিজ্ঞতা তালিকা আছে ভাই। বিদেশি খেলোয়াড় আজকের এই মাঠে প্রথম যদি কোনো বিদেশি খেলোয়াড়কে আনতে হয় তাহলে কিন্তু মোস্তাকিম ভাই।
বাবুসোনার শট, মাঠে প্রচুর দর্শক।
ফ্রেশ ভেজিটেবল অরেঞ্জ জার্সি পরিহিত আকরাম বাম প্রান্ত বরাবর ওখানে ফাউল।
কেকেআরদের বলটা পাওয়া যাচ্ছে না। আমাদের যে বলের দায়িত্বে আছে সামনে যে বলটা ধরে রেখে দিয়েছিল ভাই, সাদা কালার বল ভাই, বলটা একটু দিয়ে দাও। খুঁজে দাও, একটা বল পাওয়া যাচ্ছে না, একটা বল পাওয়া যাচ্ছে না, সাদা কালার বল।
প্রস্তুত ফ্রেশ ভেজিটেবলের ভাই।
আছেন নিজের দলের খেলা উপভোগ করছেন।
ও হো হো কাটি আকরাম দা ওখানে সেভ দিয়েছে। সব থেকে উত্তেজনাপূর্ণ ম্যাচ।
ভাই, মেয়েদের ওখানে যে ছেলেগুলো দাঁড়িয়ে আছে, আমার ভাই তোমাদের অনুরোধ করে বলছি, ওখান থেকে নেমে যাও।
গোল জামাল, কিন্তু কামাল করে দিয়েছে জামাল, সরাসরি বল জালে। জামাল কিন্তু কামাল করে দিয়েছে।
এটা কিন্তু ক্রীড়া নিরপেক্ষ জায়গা। আমি একজন টিমের সাপোর্টার হতে পারি, বাট এর উপরে নয়। এটা আমি বলছি, আমি সঞ্চালক, এটা আমি মেনে নিতে পারি না অন্তত।
কি হলো দেখো, কিভাবে গাড়িকে ফেললো দেখো আকরাম দা। এই দেখো সান্তিয়ার শট, ও নাইস শট। আর সেকেন্ড হাফ গোল সংখ্যা এক শূন্য। আবার আক্রমণ শাহিন কাটি, আকরাম দা ওখান থেকে সান্তিয়া আলী, আকরাম দা জামাল কিন্তু ওখানে আটকে দিয়েছে কামাল। ও নাইস গোল, নাইস গোল শাহিন, উড়ন্ত বলে দুরন্ত গোল শাহিনের, আরো একটা। আমরা দুই শূন্য গোল দেখলাম জামাল ও শাহিনের, যে টিমে খেলছে মোহাম্মদ কাটি। হাই ভোল্টেজ ম্যাচ, ছাব্বিশ বাইশের লড়াই, খয়েরপুর বিচ্ছু বাহিনীর পরিচালনায় টুর্নামেন্ট। ও গোল আলী, আলী গোল করে দিয়েছে দেখতে পাচ্ছ, দুই এক গোল হয়ে গেছে। সমতা ফেরার চেষ্টা লক্ষ্যে তারা, সমতা ফেরার লক্ষ্যে বাঙালি ভার্সেস নাইজেরিয়ার মধ্যে একটা তুমুল লড়াই দেখতে পাচ্ছি আমরা সরাসরি খয়েরপুর বিচ্ছু বাহিনীর এই মাঠ থেকে, টুর্নামেন্টের পাঁচ নম্বর ম্যাচ। সান্তিয়া শট, আকরাম দাস শট, বাবু সোনা কি সেভ, শক্তিশালী গোলকিপার ওদিকে, ব্যাটে বলে শট ছিল একদম। আকরাম দা ওরে বাবারে কোথায় মারলো, ব্যাটে বলে শট। সান্তিয়া ফারুক দা, সমতায় ফেরার লক্ষ্যে কিন্তু সেই জামাল আবার সাইনের আক্রমণ, ওখান থেকে কাটি বড় পাসের চেষ্টা জামাল, ব্যাক পাস বাবু সোনা, ভালো পাস, গোল সংখ্যা দুই এক। জামালের শট, মরিয়া চেষ্টা, দল কিন্তু এক দুই শূন্য দুই এক গোলে পিছিয়ে আছে। সান্তিয়া কিন্তু ব্যাক টু ব্যাক শট নেওয়ার চেষ্টা করছে দলকে সমতায় ফেরানোর জন্য। ওখান থেকে ফারুক দা,
বেশ হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, এটা একটা যেন ডার্বি ম্যাচ মিনি ফুটবল। আজকের এই টুর্নামেন্টের এখন অব্দি সেরা দুই সেভেন দুই U R five friend এক। দুরন্ত লড়াই চলছে। ব্যাক পাস কোনো নেই, লম্বা শট, সত্যি দারুণ খেলা উপহার দিচ্ছেন দুই দলের খেলোয়াড়েরা। স্কোর লাইন কিন্তু দুই এক। সরাসরি নয় সেকেন্ড সময় যত গড়াচ্ছে খেলোয়াড়দের আক্রমণ প্রতি বয়ফ্রেন্ড বাঁকান্ত বরাবর এবারে সাইডের পা হয়ে আবার প্রতিপক্ষ দলের আক্রমণ।
নাইস শট ছিল, নাইস শট আকরাম দা,
দুই এক ফলাফল। আইয়ুব এন্টারপ্রাইজ অন্তিম লগ্নে খেলা
নাইস গোল, নাইস গোল আকরাম দা, সরাসরি বল জালে দুই দুই হয়ে গেছে টক্কর।
খেলা চরিত্রে প্রথম থেকেই বলছিলাম ছোট্টখাট্ট খেলোয়াড় আকরাম ফারুক।
আর সবচেয়ে জামাল দলের কিন্তু প্রথম শট হাড্ডাহাড্ডি লড়াই দুই দুই গোল, তারপর এগুলা টাইব্রেকার নিষ্পত্তি হচ্ছে।
শট নিচ্ছে জামাল, প্রথমে কিন্তু টক্কর হয়ে গেছে, সরাসরি বল জালে। আর শট নিচ্ছে রিয়াজ, দলের হয়ে কিন্তু প্রথম শট, এক শূন্য গোল হয়েছে টাইব্রেকারে, হাড্ডাহাড্ডি লড়াই। বাঁহাতি ব্যাটসম্যান রিয়াজ সরাসরি বল জালে, একেবারে টক্কর হয়ে গেছে, এক এক।
গোল, যোগ্য জবাব দিয়ে।
শট নিচ্ছে শাহিন, দু নম্বর শট, গোল সংখ্যা এক এক হয়ে গেছে। ও মিডিল দিয়ে গোল শাহিনের, লম্বা স্যান্ডেল লম্বা গোল। হ্যাঁ, শট নিচ্ছে আলী, দলের হয়ে কিন্তু দু নম্বর শট, গোল সংখ্যা দুই এক। মানে প্রত্যেকটা শটই গোল করতে হবে, একে অপরের চাপিয়ে দিচ্ছে। দেখা যাক দলের চাপ করতে পারে কিনা খালি সেই আলী শট দিতে এসছেন, দলের দু নম্বর শট, গোল সংখ্যা দুই এক। শট নিচ্ছে আলী, ও হো ভেরি ভেরি ব্যাড লাক, পোস্টে লাগলো, ফার্স্ট পোস্ট প্লেয়ার মহসিন কিন্তু, তরুণ প্রজন্মের প্লেয়ার মহসিন বেশ মিনিবার বড়বার অ্যাডজাস্ট করে বেশ ভালোই খেলছে। মহসিন দলের হয়ে কিন্তু winning shot, goal, nice goal, সরাসরি বল জালে।